আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য খুবই লোভনীয় আর মুখে জল আনা কুল মাখা বানিয়ে দেখাবো। একবার যদি এই প্রসেসে মাখা বানান, স্বাদটা আপনি ভুলতেই পারবেন না। প্রথমে আমি কিছু টাটকা কুল নিয়েছি। এবার কুলগুলোকে নোড়া দিয়ে ভালো করে থেঁতো করে নিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা থেঁতো করে নেব। এর সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কাও থেঁতো করব। আমি ঝাল কম খাই, তাই একটা লঙ্কা দিয়েছি। আপনারা যতটা ঝাল খান সেভাবেই দেবেন। এখন আমি অল্প পরিমাণে সর্ষে কিছুটা লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নেব। লবণ ব্যবহার করলে সর্ষের তেতো ভাবটা কেটে যায়। এর সঙ্গে আমি একটা পাতিলেবুর কচি পাতাও অ্যাড করব। এই লেবু পাতার জন্যই কুলমাখায় আসবে দারুণ একটা ঘ্রাণ। এবার শিলের ওপর এই পেস্টের মধ্যে থেঁতো করা কুলগুলো দিয়ে দিলাম। এরপর দেব ধনিয়া পাতা আর লঙ্কা। তারপর অ্যাড করব পাকা তেঁতুল। এখন দেব বিট লবণ আর স্বাদের ব্যালেন্সের জন্য কয়েক দানা চিনি। সবশেষে উপর থেকে ছড়িয়ে দিলাম একটু সর্ষের তেল। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই আমাদের লোভনীয় কুলমাখা রেডি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন আর পরিবারের সকলের খেয়াল রাখবেন। Thanks for watching.